হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে।
এই ম্যাঙ্গোটা নেবো নাকি অরেঞ্জ?
এখন আমরা আছি মলে, মানে স্মার্ট বাজারে নিউ টাউনেরটাতে। দুপুরবেলায় এসেছি, একটু কিছু কেনাকাটি বাকি ছিল, তো সেইগুলো কেনাকাটি করতে এসেছি।
এগুলো রেখে আসি। হ্যাঁ চলো। আর্মি অফিসার।
এই দুপুরবেলাতে এসে পুরো মুখ টুক পুড়ে যাচ্ছে, মানে এতটাই রোদ, বাবা ভীষণ চড়া রোদ। আর ছেলেটা ঘুমাচ্ছে বলে এই টাইমে এসেছি। দেবা বললো ছেলে ঘুমাচ্ছে, চলো এই টাইমে যাই, না হলে পরে আর যেতে দেবে না ও।
আচ্ছা।
ভালো খেতে।
মোটামুটি।
স্মার্ট বাজার থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এক্সেস মলে, কারণ আগের বারে দুটো কুর্তি আমার বাকি ছিল, ভিড়ের জন্য কিনতে পারিনি, তো সেই দুটো কিনতে এসেছি। দেখি আছে কি না, কেন সাইজ নাও থাকতে পারে, তো সেই কারণেই মনে হচ্ছে। এসেই প্রথমে জুডিওতে ঢুকে পড়েছি, তারপর ট্রায়াল রুমে চলে এসেছি। আমি কুর্তি সিলেক্ট করে নিয়েছি। দেখো এই তিনটে কুর্তি আমি নিয়েছি। দেবা বললো এটা খুব ভালো লাগছে, তো সেই কারণে এইটাও নিয়েছি। আর আমার ব্ল্যাকটাও খুব ভালো লাগছিলো, মানে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে এটা আমি পছন্দ করেছিলাম। দেখো মানে কুর্তিগুলো ভালো, খারাপ না, মানে ঠিকঠাকই আছে, মানে সফটের মধ্যেই আছে। আর এই কুর্তিটাও খুব ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে দুটো কুর্তি, যেই দুটো পরেছি। আর এই সাইজ ছিল স্মল, আর এটা মনে হয় এক্সেস ছিল সাইজ। আর এই কুর্তিটাও ভালো লাগছে। তো দেবা বলেছিল যে কোনো দুটো নিতে, তো আমি ভাবছি কোন দুটো নেব। এই কুর্তিটাও পরেও ভালো লাগছিল, আর তার সাথে আমি ব্যাগও নিয়েছিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো কি কি কিনেছি সেটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই। এটা হলো ছেলের জন্য লজেস কিনেছি, ম্যাঙ্গো লজেস। আর এটা হলো জুডিওর কাজল। আর কি কিনেছি, আর আমি তিনখানা বডি ওয়াশ কেনা হয়েছে, অফার ছিল বলে দেওয়া তিনটে বডি ওয়াশ নিয়েছে। এই বডি ওয়াশটা খুবই ভালো। আর কিন্তু বড়টাতে না বেশি অফার নেই, ছোটোগুলোতেই বেশি অফার রয়েছে। আর এটা রয়েছে ল্যাকমের ফেস ওয়াশ, এটাও অফার ছিল। আর ছেলের জন্যই কিনেছি আমি একটা, দাঁড়াও বের করে দেখাচ্ছি। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। দেবা বললো এখন নিয়ে লাভ নেই, কারণ ও এখনও পেন্সিল ধরতে শিখিনি ঠিকঠাকভাবে, আর তুমি এখনই এত বড় একটা জিনিস কিনছো। কারণ এটার দাম নিয়েছিল 200 টাকা। আর এটা পুরো গাড়ির মতন। আর এটা হলো পেন্সিল বক্স, দেখো।
এখানে কাটারও আছে, পেন্সিল মানে কাটতে পারবে। আর এটা খুব পছন্দ হয়েছে ওর, মানে দেবা বললো যে এখন দিও না ওর কাছে, খারাপ করে ফেলবে, ভেঙে ফেলবে, একদিনের বেশি তো ওর কাছে জিনিস যায় না, ভেঙে ফেলবে। ওইটা আমরা ও যখন স্কুলে উঠবে তখন ওকে দেবো। এখন নর্মাল একটা কিনে দেবো, এখন টিউশনে যাচ্ছে তো সেই কারণে নর্মাল একটা কিনে দেবো, সেটা ইউজ করবে ওখানে। ওই কুর্তিটা কিনেছি, যেটা সি গ্রিন কালারের, ওই কুর্তিটা কেনা হয়েছে। আর এটা সাদা আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, খুব ভালো কাপড়গুলো, খুবই সফট। কিন্তু যাই বলো না কেন স্মার্ট বাজারের কাপড়গুলো বেশি ভালো হয় কুর্তির, কারণ স্মার্ট বাজারের যে কুর্তিগুলো সেইগুলো বিগ বাজারেরই ব্র্যান্ডেরই কুর্তি। আর এই কাপড়গুলো একদম নেতিয়ে যায় না, খুবই ভালো থাকে। আর এতবার পরার পরেও কালার নষ্ট হয় না, কিন্তু জুডিওর কুর্তি বেশি দিন পরা যায় না, পুরো নেতিয়ে যায়, কালারও নষ্ট হয়ে যায়।